ভুয়া সাংবাদিক বলে যে একটা ভিডিও তৈরি করলেন, আপনি বলেছিলেন যে আপনিও সাংবাদিক।
আমিও সাংবাদিক ভাইয়া।
তো ভাই আপনি কোন চ্যানেলের সাংবাদিক?
আপনার পরিচয় দেন, কথাবার্তা বা আগে।
যেহেতু একজন সাংবাদিককে আরেকজন সাংবাদিক যারা কন্টিনিউ আসলে কোনো একটা পত্রিকা বা কোনো একটা টিভির, let me finish ভাইয়া, let me finish.
আপনি আমাকে রিসার্চ করেন, আমাকে নিয়ে রিসার্চ করেন, গুগলে সার্চ দেন মনোহর লিখে, তাহলে পেয়ে যাবেন।
আপনি করেসপন্ডেন্ট এটা বানান করেন তো, কোনো সমস্যা নাই। আপনার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আজিম ভাই বলছেন?
জি ভাইয়া। জি আজিম ব্লগস।
হ্যালো,
জি আজিম ব্লগস।
ও আজিম ব্লগস বলছেন। আপনার একটা ভিডিও দেখলাম ভাই, একটা সাংবাদিককে নিয়ে একটা ভিডিও করেছিলেন।
তো কি হয়েছে?
একটা ভিডিও দেখলাম আজকে, ওই একটা সাংবাদিক পরিচয় একটা ছেলেকে নিয়ে একটা ভিডিও করেছিলেন।
জি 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 জি
ও, এটা কিসের প্রোগ্রাম ছিল ভাইয়া?
একটা মেলা আর কি।
ও মেলা।
জি জি।
তো ওই যে মেলায় যে ছেলেটিকে সাংবাদিক ভুয়া সাংবাদিক বলে যে একটা ভিডিও তৈরি করলেন, আপনি নিজেকে ভাই বলেছিলেন যে আপনিও সাংবাদিক। তো ভাই আপনি কোন চ্যানেলের সাংবাদিক?
আপনার পরিচয় দেন, কথাবার্তা বা আগে পরিচয় দিয়ে কথা বলতে হয়, বুঝেন নাই?
জি, আমি একজন দর্শক, আপনার নিয়মিত দর্শক, এই জন্য আপনার ভিডিওটা দেখেছি। তো এরকম একটা কন্টেন্ট তৈরি করেছেন, মানুষকে হেয় প্রতিপন্ন করেছেন।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু একজন সাংবাদিককে আরেকজন সাংবাদিক যারা কন্টিনিউ আসলে কোনো একটা পত্রিকা বা কোনো একটা টিভির, let me finish ভাইয়া, let me finish, let let me finish, আপনি আমাকে কথাটা শেষ করতে দিন।
জি। আপনি আমাকে রিসার্চ করেন, আমাকে নিয়ে রিসার্চ করেন, গুগলে সার্চ দেন মনোহর লিখে, তাহলে পেয়ে যাবেন ভাইয়া। ওকে
তো আপনি যে ভিডিওটা করেছেন,
ওকে। না ভাই, আমি ব্যস্ত, আমি এখন ব্যস্ত দিচ্ছি তো, আমি একটু ব্যস্ত আছি ভাই, এখন সময় তো কুলাতে হবে। আপনি পরে ফোন দেন, কথা বলবো। হ্যাঁ, আপনার সব প্রশ্ন উত্তর দেবো না। হ্যাঁ, ওকে ভাই।
সব প্রশ্নের উত্তর দিবেন।
জি জি, ওকে ওকে।
এড়ায় গেল যখন ওরে ওরা প্রশ্ন করা এলো।
দর্শক, এই যে বিষয়টা হচ্ছে, এই আপনারা দেখেন আজিম ব্লগ, যে কিনা ওই যে পথশিশু সুমাইয়ার বিভিন্ন ব্লগ ভিডিও তৈরি করে।
না, প্রথম ভিডিও করছিল একটা নর্মাল ফোন দিয়ে।
তো এই ব্লগ ভিডিও সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মানে বলা যায় সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনারা একটি ভিডিও অবশ্যই দেখেছেন, আমরা স্ক্রিনেও ভিডিওটা একটু অংশ আপনাদেরকে দেখালাম যে এই যে ভিডিওতে একটা লোক, যে আপনারা জানেন যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পেজের কারণে বিভিন্ন মানুষ বিভিন্ন তথ্য উপাত্ত, যদিও সরকারের কাছে অনেক ধরনের পেজ বা অনলাইনের চ্যানেলের জন্য নিবন্ধন অ্যাপ্লাই করে রাখে, কিন্তু অনেকে অনেকে কিন্তু পায় না। এই নিবন্ধনটা পাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার। তো অনেকে এখন বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর বা অনলাইন সাংবাদিক হিসেবে অনেকে পরিচয় দেয়। যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লোকটি সে নিজেকে একজন সাংবাদিক বলেছে, আসলে সে মাস্টার্স, আপনারা জিজ্ঞেস দেখতে পেলেন যে মাস্টার্স বানান করা জিজ্ঞেস করলে হঠাৎ করে মানুষকে মানুষ যখন কোনো একটা প্রশ্ন করে সাধারণ সাধারণ কোনো কিছু কিন্তু অনেকে ভুলে যায় বা ইতস্তত বোধ করে যে আসলে আমি কি মানে ভুল বললাম না সঠিক বললাম। যদিও প্র্যাকটিক্যালিভাবে অনেকেই লেখাপড়া জানলে আপনাদের অনেকেই জানবে যে যারা মাস্টার্স পড়ালেখা মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করে তাদেরকে যদি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়তে দেওয়া হয় বা মুখস্থ জিজ্ঞেস করা হয়, আমি এখন এখান থেকে বললাম নাইনটি পার্সেন্ট মাস্টার্স পাশ করা ছেলেরাও কিন্তু বলতে পারবেন। আপনি নিজেকে একটু ট্রাই করে দেখেন যে আপনি স্বর থেকে মানে স্বরবর্ণের যে এগারোটা বর্ণ এবং ব্যঞ্জন বর্ণের যে উনচল্লিশটা বর্ণ, এগুলো যে আপনি পারেন কিনা আপনি একটু নিজেকে ট্রাই করে দেখেন। তো এই যে আজিম বলুক, সে নিজেকেও বললো যে ভাই আপনি কি সাংবাদিক? হ্যাঁ, না না সমস্যা নেই, আমিও সাংবাদিক। এই যে কথাটা বললো এবং এই যে প্রকাশ্যে একটা মেলার মধ্যে সেই লোকটি যেভাবে যাক সে গিয়েছে একটা কন্টেন্ট তৈরি করার জন্য, সে নিজেকে বলেছে সাংবাদিক। এই কারণে এই যে প্রকাশ্যে একজন মানুষকে হেয় প্রতিপন্ন করা, এটা কতটা যুক্তিসঙ্গত? আর আজিম বলক সে কি আসলে সাংবাদিক কিনা, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম যে এরকম মানে এটা যদি কোনো নিবন্ধিত কোনো টেলিভিশন বা কোনো পত্রিকার সাংবাদিক হতো তাহলে কিন্তু এই জেরাটা তার দ্বারা মানে যুক্তিযুক্ত হতো। কিন্তু এই যে আজিম বলক যে কাজটা করলো, ওর কি রাইট আছে কিনা যে এই যে একটা মানুষকে হেয় প্রতিপন্ন করা?
আর ওর কি কোনো রাইট আছে কিনা?
দর্শক বিস্তারিত আপনারা বলবেন, আপনারা কমেন্টে জানাবেন যে আসলে এই যে আজিম বলকের এত সাহস কিভাবে হলো, নিজের পকেট ভারী করার জন্য একটি ভিডিও ভাইরাল করলো, একটা মানুষকে হেয় প্রতিপন্ন করলো। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।